এটা ধরা নাকি? ধরা কবুতর দেখতে পাচ্ছেন, কবুতরের কবুতরের শত্রু চিল নিয়ে চলে এসেছে হাটে, দেখতে পাচ্ছেন বিক্রি করার জন্য আর কি।
কবুতর না,
বাজি আছে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে ব্যালেন্সটা দেখানোর চেষ্টা করবো, দেখতে পাচ্ছেন ভালো কবুতর উপরে যাওয়ার চেষ্টা করছে।
দাম লাস্ট সাড়ে তিনশো।
হ্যাঁ, সাড়ে তিনশো হলে শেষ সেল। আড়াইশো বলেছি। আড়াইশো বলেছেন, দেয়নি। আচ্ছা, কি কবুতর ভাই এটা? আচ্ছা আচ্ছা, গিরিবাজি কবুতর। আচ্ছা, আছে যে দেখতে পাচ্ছেন ইমব্রিড করানোর কারণে আরো কিছু। আচ্ছা, দেখতে পাচ্ছেন এই যে দর্শক খেলার কবুতর দেখতে পাচ্ছেন, মাদিটা খেল আছে। এটা কত হলে? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে বর্তমান অবস্থান করছি রাজশাহী কাটাখালি হাটে। বর্তমানে শীতকাল পড়ে গেছে, শীতকালে বর্তমানে কাটাখালি হাটের কবুতরের বাজার দর কেমন যাচ্ছে আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব। আজকে আপনাদেরকে বেশ কিছু রাজশাহী গিরিবাজ এবং কিছু যেগুলো কবুতর উঠেছে সেগুলো দেখানোর চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন দর্শক হাটের পরিস্থিতি যে এটা দেখতে পাচ্ছেন গোটা হাট। আমি হাট থেকে একটু দূরে অবস্থান করছি। হাটের ভিতরে অনেক গ্যাঞ্জাম। এই যে সামনের এখানে দর্শক আসলে আপনারা খাজনা প্রদান করতে পারবেন। এই যে সামনে এখানে ওই সাইডেও আছে খাজনা দেওয়ার স্টল, কিনা কিনা বেচা দশ টাকা করে খাজনা। এখন বর্তমানে শীতকাল, আপনারা অবশ্যই কবুতর সতর্কতার সাথে কিনবেন, যেহেতু রোগবালাই এখন বেশি হবে আর কি। আপনারা অবশ্যই অভিজ্ঞ লোককে আনবেন যারা কবুতর চিনে, এবং এসে প্রতারিত হবেন না দর্শক, এবং ভালো কবুতর কেনার চেষ্টা করবেন। আজকে এখানে কি যাদের কবুতর উঠেছে সব দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন দর্শক এখনই সাবস্ক্রাইব করে দিন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না দর্শক। চলুন বেশি কথা বলবো না, মূল ভিডিওটি শুরু করা যাক।
নাই। হ্যাঁ,
রেডি দর্শক, এ পর্যায়ে আপনাদেরকে একটা লাল পিলং কবুতর দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন লাল পিলং নর কবুতর যত যতদূর দেখা যাচ্ছে দেখতে পাচ্ছেন। চোখটা দেখবেন মাশাআল্লাহ অনেক মাশাআল্লাহ চোখটা অনেক সুন্দর আছে, দেখতে পাচ্ছেন পাহা কাটা। ভাই এটা আপনার নাকি? ভাই এটা রেজাল্ট কেমন আছে?
রেজাল্ট আমার উড়ানো নয় ভাই,
উড়ানো নাই। এটা কি ভাই বিদেশি কবুতর না কি জাত এটা?
লাল গলার কবুতর,
লাল গলা, মানে ঢাকায় জাতের নাকি অন্য কোন? ঢাকায় জাতের। আচ্ছা, এটা কত হলে সেল করবেন?
চারশো টাকা সেল।
চারশো টাকা। এটার বাজি টাজি আছে?
বাজি আছে
প্লেন না? প্লেন। আচ্ছা, চারশো টাকা। লাস্ট প্রাইস কত?
তো বিশ টাকা কম রাখা যাবে।
আচ্ছা, লাল ঢাকায় টাইপের একটা কবুতর দেখতে পাচ্ছেন দর্শক, এখানে তিনশো আশি টাকার মতন হলে সেল করে দেবেন আর কি, মানে বিশ টাকা কম বেশিতে। আচ্ছা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন। পরবর্তী কবুতরটা দেখানোর চেষ্টা করব দর্শক। এরপর যে আর একটা জাক পিলং কবুতর দেখানোর চেষ্টা করছি ভাইয়ের খাঁচা থেকে। ভাই এটা এটাও নর কবুতর।
এটা নর কবুতর, এটা আমার তিন ঘন্টা উড়ান আছে, শিওর তিন ঘন্টা।
আচ্ছা, এটার রেজাল্ট কেমন আছে? সেও তিন ঘন্টা। বাজি কেমন আছে?
বাজি আছে, বাজি আছে।
হ্যাঁ বাজি আছে না? কিরকম বাজি দেয়?
এটা বাজি একটা দুইটা দুইটা করে দেয়, তিন ঘন্টা উড়ানো
মানে তিন ঘন্টা ওড়ানো আছে একদম বাজি আছে। দেখতে পাচ্ছেন দর্শক, এই যে ব্যালেন্সটা দেখানোর চেষ্টা করবে, দেখতে পাচ্ছেন ভালো কবুতর উপরে যাওয়ার চেষ্টা করছে মাশাআল্লাহ। কবুতর মানে বাজি দেয় না, আর তিন ঘন্টা উড়েছে, তিন ঘন্টা উড়েছে দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছ থেকে।
বাজি দেয়, তিন ঘন্টা উড়েছে।
এ মানে এই দুইটা কবুতর সবচেয়ে ভালো না আপনার খাঁচাতে?
না, আমার কাছে সব থেকে ভালো কবুতর হচ্ছে যেটা, এটা কবুতর আমার সবচেয়ে বেশি রেজাল্ট করা, সাড়ে তিন ঘন্টা উড়ান আছে।
আচ্ছা ভাই, আচ্ছা এটা একটা পিলং কবুতর, মুখা পিলং দেখতে পাচ্ছেন দর্শক, এটা একটা মুখা পিলং কবুতর। কয় ঘন্টা পর্যন্ত উড়ানো আছে এটা?
সাড়ে তিন ঘন্টা।
সাড়ে তিন ঘন্টা উড়েছে। বাজি কেমন এটার?
এটা বাজি সুরকি দেওয়া যেতে
সুরকিতে বাজি দিবে না? পাখা বাজের জন্য পাখা কেটে রেখেছেন এখন। আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক পাখাটা খুবই সুন্দর আছে। এই যে পায়ে হালকা হালকা ফেদার আছে, রাজশাহীর কবুতর। এই যে বাজের জন্য উনি পাখা কেটে রেখেছেন। এটা কত হলে সেল করবেন?
এটা সাড়ে তিনশো,
সাড়ে তিনশো লাস্ট প্রাইস, মানে একদমই তিনশো টাকা হলে দিয়ে দেবেন।
তিনশো টাকা হলে দিয়ে দেবো।
দেখতে পাচ্ছেন নর কবুতর এটা।
কবুতর আনলাম আমি বিক্রি করে দিয়েছি, এগুলো আছে বাসায় কবুতর আর নাই আমার।
মানে বাসা বাসাতে এখন কতগুলো কবুতর আছে? মানে সব সেল করে দিয়েছেন, এগুলোই সবচেয়ে বেস্ট কবুতর তাহলে আপনার।
হ্যাঁ, সব সেল করে এগুলো বেশ কবুতর সব
আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক এই কবুতরটা খুবই ভালো হবে। এই দেখতে পাচ্ছেন ব্যালেন্স, এই যে দেখতে পাচ্ছেন ভালো কবুতর, সুন্দর বাজি আছে, দেখতে পাচ্ছেন ঘুরে আছে কবুতরটা, আসলে বাজি আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
বাজি আছে।
ভাই ভাই তার কবুতর নাই, সব সেল করে দিয়েছে। কটাই ভালো কবুতর ছিল দেখানোর চেষ্টা করলাম। চলুন সামনের দিক যাওয়া যাক। দর্শকের পর্যায়ে আপনাদেরকে আর একটা কবুতর দেখানোর চেষ্টা করছি, লাল লাল টাইপের, লাল পিলং টাইপের। মাথার কাছে দেখতে পাচ্ছেন এসব বেশি লাল থাকলে এগুলোকে লাল পিলং বলে, লাল পিলং কবুতর দেখতে পাচ্ছেন, লাল মুখাও ধরে অনেকে। ভাই এটা নর না মাদি? ভাই এটা নর কবুতর। আচ্ছা ভাই এটা রেজাল্ট কেমন আছে?
এটা ধরা কবুতর,
ধরা কবুতর। কত হলে সেল করবেন এটা?
এটা তিনশো যাচ্ছি, আজ ভাইরা দুশো সত্তর বলেছে, দিচ্ছি না।
ও মানে তিরিশ টাকার জন্য বেঁধে আছে আর কি। তিরিশ টাকার জন্য দেখতে পাচ্ছেন দর্শক একটা কবুতর বেঁধে আছে ভাইয়ের কাছে, দুশো সত্তর টাকা বলছেন উনি, তিনশো টাকা হলে সেল করে দিবেন। হ্যাঁ আড়াইশো বলেছেন, দেয়নি।
আড়াইশো বলেছি।
আচ্ছা কি কবুতর ভাই এটা?
এটা জানি না ভাই, গিরিবাজি হবে।
আচ্ছা আচ্ছা গিরিবাজি কবুতর। আচ্ছা ভালোই কবুতরটা ভালো আছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। দুশো মানে তিরিশ টাকার জন্য আর দিচ্ছেন না, তিরিশ টাকা হলে দিয়ে দিবেন। আচ্ছা দিয়ে দেন কম বেশি করে, যেহেতু রেখে লাভ নাই। চলুন ভাইয়ের কাছে তার একটা কালারিং কবুতর দেখাবো আপনাদেরকে। ভাই এটা গোবিন নাকি? এটা দেখতে পাচ্ছেন অনেকে গোবিন কবুতর পছন্দ করেন দর্শক, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা ধরা নাকি ভাই? এটাও ধরা দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে অনেকে গোবিন কবুতর। এটা কত হলে সেল করবেন ভাই?
এটা দেখছি অনেকজন, এটা দাম এখনো ওইভাবে হয়নি।
দাম এখন ওইভাবে হয়নি, মানে দামে দরে হয়ে গেলে দিয়ে দিবেন। আপনি চাচ্ছেন কত?
আমি আড়াইশো টাকা চাই।
মানে আড়াইশো টাকা যাচ্ছেন, কিছু কম বেশি করে দিয়ে দিবেন। আচ্ছা দেখতে পাচ্ছেন দর্শক একটা মানে দুই চোখ, মানে এটা দুই আসলা টাইপের কবুতর দেখতে পাচ্ছেন। এই চোখটা সাদা, এই চোখটা কালো, ঠিক আছে। এসব ডিম বাচ্চার জন্য পারফেক্ট আর কি। কবুতরটা খুবই সুন্দর আছে, কিনতে পারবেন। দুশো টাকা হলে সব কবুতর কিনতে পারবেন ভাইয়ের কাছে থেকে। আর ওটা তিরিশ টাকার জন্য বেঁধে আছে। চলুন সামনের দিক যাওয়া যাক।
মানে
কিনলা এটা? আচ্ছা আচ্ছা কিনে। দর্শকের পর যার একটা পিলং কবুতর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন জাক পিলং কবুতর টাইপের। মাদি না ভাই এটা?
মাদি না বলতে পারবো না ভাই, কিনেতে গেলে ভাই।
মাদি মাদি লাগছে আমার, আর নর নর মুখা মাদি হতে পারে। দেখতে পাচ্ছেন। কত টাকা দিয়ে কিনলেন ভাই এটা?
দুশো দুশো টাকা দিয়ে মনে হয়।
দুশো টাকা দিয়ে কিনেছেন। আচ্ছা কবুতরটা দেখতে পাচ্ছেন ডাউন শেপের মাশাআল্লাহ, অনেক সুন্দর আছে দেখতে। আহ জলস চোখের কবুতর দেখতে পাচ্ছেন, ডিম বাচ্চা কম করেছে আর কি। দেখতে পাচ্ছেন হলুদ চোখের কবুতর, এই যে ন্যাসটা রং করা আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর আছে কবুতরটা। আহ এভারেজে কবুতরটা ভালো হবে, দুই দুই রকম টাইপের আছে, মিসমার্ক হালকা আছে যে দেখতে পাচ্ছেন ইমব্রিড করানোর কারণে। আরো কিছু কবুতর আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সামনে নিচের দিকে। হয়নি। এই যে এখানে আরেকটা কবুতর আছে।
এই বেড়াতে আমার ফোনটা
যেখানে একটা নেপালি টাইপের কবুতর এটা। ভাই এটা কি কবুতর এটা?
এটা বুঝতে পারবো না ভাই, ধরে রেখে দিয়েছিলাম।
এটা ধরা ধরা কবুতর নাকি এটা? কত হলে সেল হবে এটা?
হ্যাঁ এটা ভাইটা বিক্রি আড়াইশো টাকা নিয়ে নিয়েছি ভাই,
আড়াইশো। এটাও বিক্রি হয়ে গেছে আড়াইশো টাকা। রেজাল্ট কেমন ছিল ভাই এটার?
বুঝতে পারবো না ভাই, ভোরে লফটের উপরে এসে বেঁচে দেবো।
ও আচ্ছা, এটাও ধরা কবুতর ওনার, দেখতে পাচ্ছেন আড়াইশো টাকাতে সেল করে দিয়েছে। সব কবুতর আপনারা হাটে আসলে কম টাকাতে কিনতে পারবেন, কিন্তু রেজাল্ট সম্বন্ধে ধারণা নেওয়া একটু কঠিন। এক একজন দেখে বলতে পারে, এক একজন না দেখেও কবুতর নিয়ে চলে আসে সেল করার জন্য। ভাইয়ের এটা দেখা নাই, দেখা থাকলে অবশ্যই বলতো। দেখতে পাচ্ছেন, হ্যাঁ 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 এই দেখতে পাচ্ছেন ব্যালেন্সটা মোটামুটি আছে, যে পাটা সুন্দর আছে মোটামুটি।
হ্যাঁ দেখা যায়, এর আগেও তো বলেছি ভাই।
কিছুদিন আগে ধরা নাকি এটা?
না বহুত দিন আগে।
বহুত দিন আগে ধরা না? দিশা আছে বাসার?
না ব্যারি করা হয়নি ভাই
আচ্ছা, বের করা হয়নি, তা সেল করে দিচ্ছেন এখন। আচ্ছা আচ্ছা, আর ভালো কবুতর আছে এখানে দেখানোর মতো?
টাকার জন্য। এই যে ভাই মাদিটা দেখেন।
এই যে এটা দর্শক দেখতে পাচ্ছেন, একটা মুখা মুখা মাদি রাজশাহীতে বলে থাকে, লাল লাল মুখা টাইপের মাদি দেখতে পাচ্ছেন, আংটা পা মুছ, এই যে দেখতে পাচ্ছেন চোখটা লাল মতি। ভাই এটা কি খেলদার নাকি?
হ্যাঁ ভাই খেলদার
কিরকম খেল আছে? প্রচুর খেল। আচ্ছা দেখতে পাচ্ছেন এই যে দর্শক খেলদার কবুতর দেখতে পাচ্ছেন, মাদিটা খেল আছে। এটা কত হলে সেল হবে?
তিনশো।
পুরা তিনশো লাস্ট? আচ্ছা ওটা ওটা তিনশো, তিনশো হলে দেখতে পাচ্ছেন এটা বাজির কবুতর, আপনারা হাটে আসলে তিনশো টাকাতে কিনতে পারবেন আর কি। দেখতে পাচ্ছেন মাশাল্লাহ অনেক সুন্দর কবুতর, চোখটা দেখবেন, এই যে বাজির কবুতর তিনশো। আচ্ছা চলুন সামনের দিক যাওয়া যাক ভাই। আচ্ছা দর্শকের পর্যায়ে দেখতে পাচ্ছেন আর একটা জাগদবাজ কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। ভাইয়ের কবুতরটা সেল হয়ে গেছে। ভাই কতটা হাতে সেল হয়েছে এটা?
ভাই আমি কিনে এনেছি, হাটে কিনলাম,
কিনেছেন আপনি এটা? আচ্ছা কত দিয়ে কিনেছেন এটা?
বড় ভাই কিনলাম সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা দিয়ে। এটা আপনার বাসার নাকি ভাই?
ভাই ওখানে এক ছেলে ধরেছে, বললাম কইটার পছন্দ হয়েছে নিলাম।
আচ্ছা, মানে ধরা কবুতর আপনার পছন্দ হয়েছে এর জন্য কিনেছেন আর কি। দেখতে পাচ্ছেন মাশাল্লাহ চোখটা অনেক সুন্দর আছে, মানে ভাইয়ের ভালো মনে হয়েছে তাই কিনেছে। ভাই আপনার এখানে ভালো কবুতর আছে নাকি আপনার খাঁচার ভিতরে?
এটা দেখো,
দেশি।
এটা এটা যা কবিতা ধরেছিলাম
এটা এটা কি কবুতর ভাই? এটা গোল্ডেন গোল্ডেন কবুতর, মানে ক্রসের কবুতর একটা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ অনেক সুন্দর কবুতর দেখতে পাচ্ছেন একটা ক্রস জাতের কবুতর। ভাই এটা রেজাল্ট আছে নাকি?
ভাই, ওরা নি
মানে ওরা না, কত হলে সেল হবে এটা?
ছশো টাকা
ছয়শো টাকা লাস্ট, লাস্ট পাঁচশো হলে দেখতে পাচ্ছেন একটা গোল্ডেন কবুতর কিনতে পারবেন।
লাস্ট পাঁচশো।
নর তো এটা নর একশো পার্সেন্ট দেখতে পাচ্ছেন মাশাল্লাহ অনেক সুন্দর। এক সময় সব কবুতরের দাম অনেক ছিল, এখন বর্তমানে বাজার কমে গেছে, মানে এসব কবুতর তিন হাজার চার হাজার পাঁচ হাজারও জোড়া গেছে।
আমরা নিজেও কিনেছি।
এখন দেখতে পাচ্ছেন দর্শক পাঁচশো টাকা ছয়শো টাকা হলে হাটে এসব কবুতর কিনতে পারবেন, দেখছেন। আর এককালে দাম কত ছিল আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ছশো টাকা হলে কবুতরটা কিনতে পারবেন। চলুন সামনের দিক যাওয়া যাক।
যার মন তার হই।
দর্শকের পর আর একটা আপনাদেরকে জাগদবাজ কবুতর দেখানোর চেষ্টা করছি। কবুতরটা যা মানে গররা টাইপের কবুতর, রাজশাহী গিরিবাজ দেখতে পাচ্ছেন মাশাল্লাহ চোখটা অনেক সুন্দর। এই কবুতরটার মালিক নাই, তার জন্য আর কি দামটা জানানো পসিবল হলো না। দেখতে পাচ্ছেন কবুতরটা দুই নৌকা কবুতর, মানে ইনব্রিড করানো আছে দেখতে পাচ্ছেন। কিন্তু এবারে যে কবুতরটা চোখটা খুব সুন্দর আছে মাশাল্লাহ। এই যে পাখা, এই যে পাখা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ অনেক সুন্দর কবুতর একটা, এই যে ব্যালেন্স মাশাল্লাহ। সবাই কমেন্টে মাশাল্লাহ বলবেন কবুতর দেখে। এখানে আর কবুতর দেখানোর মতন নাই, চলুন সামনের দিক যাওয়া যাক।
দেখতে পাচ্ছেন দর্শক, এখানে ঘুঘু আছে রাজশাহী কাটাখালি হাটে বর্তমানে। একটা ছোট ভাই নিয়ে এসছে। ভাই এগুলা তোমার ঘুঘু? ভাই কত করে যাচ্ছে জোড়া এগুলা? সরি ভাই, লাগলো চারশো টাকা জোড়া যাচ্ছেন। দেখতে পাচ্ছেন দর্শক ঘুঘু। ডিম বাচ্চা রানিং আছে? ডিম বাচ্চা রানিং আছে, মানে একবার বাচ্চা করেছো? আচ্ছা, অস্ট্রেলিয়ান অস্ট্রেলিয়ান ঘুঘু দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, এই যে দেখতে পাচ্ছেন দুইটা অস্ট্রেলিয়ান ঘুঘু মাশাআল্লাহ। রাজশাহী কাটাখালি দুইবার তিনবার করেছো। কত হলে সেল হবে লাস্ট? লাস্ট কত হলে সেল হবে?
দাম লাস্ট সাড়ে তিনশো।
হ্যাঁ, সাড়ে তিনশো হলে শেষ সেল করে দেবো। খাঁচা সহ না খাঁচা বাদে?
বাদে।
খাঁচা বাদে সাড়ে তিনশো টাকা হলে দেখতে পাচ্ছেন দর্শক রাজশাহী কাটাখালি হাটে কিনতে পারবেন ঘুঘু মাশাআল্লাহ অনেক সুন্দর। দুই তিনবার। কবুতরা তোমার নাকি? কবুতরও তোমার? কবুতর ওনার না। দেখতে পাচ্ছেন ঘুঘু সাড়ে তিনশো টাকা জোড়া, খাঁচা বাদে কিনতে পারবেন আপনারা রাজশাহী কাটাখালি হাটে। মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে ছোট ভাইয়ের কবুতর দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। চলুন সামনের দিক যাওয়া যাক। দর্শকের পর্যায়ে দেখতে পাচ্ছেন আর একটা তিলা তুলা ছিমা টাইপের কবুতর। এটা আপনার বাসার কবুতর নাকি? ধরা কতদিন আগে ধরেছেন? তিন মাস হয়েছে। ধরার সময় কোনো রেজাল্ট করছিল? মানে রেজাল্ট আছে আর বাজি টাজি কিরকম বাজি? ভালো বাজি। আচ্ছা, নর কবুতর কত হলে সেল করবেন এটা? তিনশো টাকা হলে দেখতে পাচ্ছেন দর্শক তুলা ছিমা টাইপের অ্যালমন্ড বলে থাকেন অনেকে, আমাদের এখানে তুলা ছিমা বলে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চোখটা দেখবেন জলস চোখে। তিনশো টাকা হলে সেল করবেন। দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর। এই যে ন্যাসটা, এসব কবুতর সচরাচর ভালো হয়ে থাকে। রাজশাহীর একটা রেয়ার কবুতর, এটা ধরা ওনার মূলত কবুতর, এর জন্য হাটে নিয়ে চলে এসেছে আর কি। তিনশো টাকা হলে একটা কবুতর কিনতে পারবেন। একটা রেয়ার কবুতর হাটে এসে পেলাম আর কি। মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরটা আছে, মোটামুটি উড়বে দেখা যাচ্ছে এক দেড় ঘন্টা দুই ঘন্টা পর্যন্ত বয়স আছে। বাচ্চা মোটামুটি খাওয়াইছে, দেখতে পাচ্ছেন এখানে এই যে ভাঁজ পড়েছে আর কি, মোটামুটি ভাঁজ পড়েছে। এই কবুতরটা উড়বে দেখা যাচ্ছে দুই তিন ঘন্টা পর্যন্ত উড়বে। এখন বলা যাচ্ছে না, হাটের কবুতর কোনো সময় ঠিকভাবে বলা যায় না। চলুন আরো কবুতর আছে, সামনের দিক যাওয়া যাক।
লার গাড়ি।
দর্শকের পর্যায়ে আর একটা কবুতর দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। সবুজ রাজশাহী গিরিবাজ দেখতে পাচ্ছেন কবুতরটা নিউ অ্যাডাল্ট কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। নর কবুতর দেখতে পাচ্ছেন, মোটামুটি রেঞ্জের একটা কবুতর, নিউ অ্যাডাল্ট কবুতরটা, বেশি বয়স না। আপনার কবুতর ভাইয়া? ওনার কবুতর না আপনার না? ও এ ভাইয়ের কবুতর। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক দেখানোর চেষ্টা করছি সামনের ভাইয়ের কবুতর ভালো আছে। রাজশাহী গিরিবাজ কবুতর মোটামুটি বেশি উঠতে পারে এসব কবুতর, দুই তিন ঘন্টা পর্যন্ত উড়ে থাকে। রাজশাহীর ওল্ড ব্লাডের একটা কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরটা। এই যে ভাইয়ের কবুতর, এসব কবুতর তিন চারশো টাকা হলেই কিনতে পারবেন হাটে আসলে আপনারা। কবুতরটা আছে মোটামুটি। চলুন সামনের দিক যাওয়া যায়। ধরা নাকি এটা?
সবই ধরা, এটা না মানে সবই ধরা, ধরা কবুতর রাখি।
ও আচ্ছা, দেখ দর্শক দেখতে পাচ্ছেন এরপর আর একটা রেসার কবুতর দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে। মানে নর না, এটা নর কবুতর দেখতে পাচ্ছেন রেসার। এসব কবুতর মূলত রেস করা হয় ভাই ভাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দৌড়া বেড়াছিল নাকি?
দেখছেন না বডি একটু শুকিয়ে গেছে, দুই দিন ধরে খাইনি কবুতর।
আচ্ছা, দিয়ে কি করে বাড়িতে এসে নেমে গেছিল?
বাসায় নেমে গেছে, কয়নি।
আচ্ছা, মানে ভালো কবুতর দেখতে পাচ্ছেন দর্শক, মানে ম্যাচ দিছিল না ভাইয়ের বাসাতে মূলত, দিয়ে দুই দিন পরে সে এমনি নেমে গেছে খাওয়ার কারণে, কবুতরটা ক্ষুধাই ক্ষুধার কারণে নেমে গেছে। কারো বাসার মনে হয় ভালো কবুতর, ভাই প্রমাণ পায়নি, এর জন্য কারো মানে মালিকের কাছে দিতে পারেননি।
না, কোনো প্রমাণ নাই।
আচ্ছা, কোনো প্রমাণ নাই, এই জন্য আর কি কবুতরটা রেখে দিয়েছে, এর জন্য হাটে নিয়ে এসছে আর কি। যেহেতু এখন শীতকাল, বাসাতে বেশি কবুতর রাখা যাবে না, অসুস্থতার সম্ভাবনা থেকে যায়। দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। ভাই কত হলে সেল করবেন?
তিনশো টাকা বলেছি।
শুধু তিনশো টাকা হলে দেখতে পাচ্ছেন একটা সুন্দর রেসার কবুতর।
রেসারের আইডিয়া নেই।
রেসারের ভাইয়ের সাথে ভাইয়ের কোনো আইডিয়া নেই, তার জন্য তিনশো টাকা হলে শুধু সেল করে দিবেন। দেখতে পাচ্ছেন মাশাল্লাহ অনেক সুন্দর কবুতর একটা। লাস্ট দামই তিনশো নাকি? লাস্ট দাম তিনশো, মাশাল্লাহ অনেক সুন্দর রেসার কবুতর।
আপনি দেখে নেন ভাই, ধরা
রেসার কবুতর ভাই এটা গোবিন টাইপের। এই যে আর একটা কবুতর দেখতে পাচ্ছেন, থাবা টাইপের কবুতর,
গিরিবাজ কইতর এটা দেখেছি।
গিরিবাজ না এটা, অনেকে কিন্তু গোবিন বলে বা গোলা বলে ইয়া মিস করবে।
হ্যাঁ, মারামারি
দেখতে পাচ্ছেন এসব রাজশাহীর রাজশাহীর একটা পুরাতন কবুতর, মাজা ভাঙে এসব কবুতর বাদি আছে হালকা পাতলা, দেখতে পাচ্ছেন।
মাজা ভাঙে তো
আহ কবুতরটা মানে মানে ইয়া কবুতর একটা, খুব ভালো হবে না খুব খারাপও হবে না, মোটামুটি একটা, মানে ভালো হলে খুব ভালো, না হলে নাই, মোটামুটি একটা কবুতর দেখতে পাচ্ছেন। এই যে
ভালো না রে ভাই, অত ভালো হবে না, তুই ধরার সময় দেখেছি
ওটা মানে ধরা নাকি এটাও? এটা কত হলে এটা কত হলে সেল হবে ভাই?
সবই ধরা এখানে। দুইশো টাকা বললি
দুশো টাকা হলে দেখতে পাচ্ছেন সুন্দর একটা কবুতর সেল হয়ে যাবে। থাবা, এই যে মার্কিংটা ভালো আছে, একটা আনকমন কবুতর, এই যে আনকমন কবুতর একটা, দুশো হলেই এসব কবুতর কিনতে পারবেন হাটে আসলে।
ধর ভাই, ধরা ধরা সব। একটা মাদি আছে খালি পিলংটা।
দেখতে পাচ্ছেন নোকটা আছে দুই নাগা কবুতর, দুশো হলে ভাইয়ের কাছে সেল করবেন।
গেট আপটা অনেক সুন্দর, মানে ইয়াটা সুন্দর, শেপটা নেজ আর ইয়া দেখ।
হ্যাঁ, এই যে এই দুই সাইডটা আপনার সুন্দর আছে, এই যে এখানে মার মার্কিংটা সুন্দর আছে, এই জন্য আর কি কবুতরটা বাসায় রাখলে আর কি ভালো লাগবে। চলুন সামনের দিক যাওয়া যাক, দূরে তুলি তাহলে ভালো লাগবে।
ভিডিও করো, করছি, বলো।
দেখতে পাচ্ছেন দর্শক এখানে চিল না ভাই, এটা এটা ধরা নাকি?
এটা ধরা।
ধরা কবুতর দেখতে পাচ্ছেন, কবুতরের কবুতরের শত্রু চিল নিয়ে চলে এসেছে হাটে, দেখতে পাচ্ছেন বিক্রি করার জন্য আর কি।
কবুতর না আছি।
কত হলে সেল হবে এটা?
সাতশো দিন।
সাতশো টাকা হলে সেল করবেন নাকি? লাস্ট কত?
লাস্ট পাঁচশো দিন একদম।
পাঁচশো নাকি? আচ্ছা, এটা কি করে ধরেছেন আপনি?
হাত দিয়ে।
হাত দিয়ে ধরে নিয়েছেন। আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক কবুতরের শত্রু চিল হাটে নিয়ে চলে আসছে আর কি, কাটাখালি হাটে। বিরল বিরল একটা চিল নিয়ে চলে আসছে। কি খায় এটা ভাই?
এটা মাছ খাই, গোছ খাই।
আপনি কি খাওয়ান মাছ? হ্যাঁ। আপনি মাছ, উনি মূলত মাছ খাওয়ান দেখতে পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর চিল নিয়ে চলে এসেছে। ন্যাচ তো মনে হচ্ছে উঠে গেছে নাকি, না কেটে দিয়েছেন? ন্যাচ কেটে দিয়েছেন দেখতে পাচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর চিল নিয়ে চলে আসছে হাটে, রাজশাহী কাটাখালি হাটে আসলে সবই পেয়ে যাবেন আপনারা, চিলের সাথে সাথে সবকিছু পেয়ে যাবেন।
এগুলা আইনত অপরাধ, হাটে বিক্রি করাও অপরাধ
পাঁচশো টাকা হলে বা ছয়শো টাকা হলে চিলটা কিনতে পারবেন আপনারা। চলুন সামনের দিক যাওয়া যাক।
এগুলা মানে।
তো দেখতে পেলেন দর্শক, আপনাদেরকে এই পর্যায়ে আমি রাজশাহী কাটাখালি হাটটা গোটা ঘুরে দেখানোর চেষ্টা করলাম। এক ভিডিওতে মূলত সব কবুতর দেখানো সম্ভব না আর কি, দ্বিতীয় পর্যায়ে ভিডিও করবো, দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আমি। দিয়ে দ্বিতীয় পর্যায়ে আরও কিছু কবুতর আছে, সব দেখানোর চেষ্টা করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই দর্শক লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দ্বিতীয় পর্যায়ে আরও কিছু কবুতর দেখাবো। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।